বিসমিল্লাহির রহমানুর রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ বারাকাতুহু। আমার আপু ভাইয়ারা কেমন আছেন? আশা রাখছি যে যেখানেই আছেন দেশে ও দেশের বাইরে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত আর আপনাদের সকলের দোয়া আমার সপরিবার নিয়ে আমরা ভালো আছি। অনেক দিন পরে আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এটা হলো ফ্রোজেন করা লাউ। তাই ফ্রোজেন করা লাউ দিয়ে আমি আজকে একবারে রুই মাছ মচমচে করে ভেজে তারপরে রান্না করেছি। এতে করে কিন্তু লাউয়ের কোনো স্বাদ নষ্ট হয়নি আর কালারও নষ্ট হয়নি। দেখেই বুঝে বোঝা যাচ্ছে যে কত লোভনীয় লাগছে রেসিপিটা। তাই সেটাই আজকে আপনাদের মাঝে শেয়ার করতে চলে আসলাম। প্রথমে আমি যে হাঁড়িটা রান্না করব সেই হাঁড়িটা নিয়ে নিয়েছি, আর হাঁড়িতে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি পরিমাণ মতো। আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। দিয়ে পেঁয়াজটাকে একটু হালকা ব্রাউন কালার করে আমি এখন ভেজে নেব। এখনও পর্যন্ত কোনো আপু ভাইয়ারা যদি একটা লাইক না দিয়ে থাকেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা নাকি দিয়ে দিয়েছেন অলরেডি, তাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসার দোয়া। তা প্রথমেই আমি একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম এক চা চামচের মতো। দিয়ে এখন একটু তেলের মধ্যে একটু ভেজে নিলাম। নিয়ে যেহেতু আমি এখন শুকনো মশলাগুলো অ্যাড করব, তার জন্য দিয়ে দিলাম একটু সামান্য পরিমাণে পানি। দিয়ে এখন আমি এক এক করে মশলাগুলো অ্যাড করব। আমার হাতের কাছে আমাদের রান্নাঘরে যে সমস্ত মশলাগুলো সব সব সময় থাকে সেই মশলাগুলো দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়ো আধা চা চামচ দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়ো এক চা চামচ, যেহেতু ঝালটা একটু আমরা বেশি খাই তার জন্য দিলাম, আর আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। আর এই চামচটা কিন্তু আমার মশলাদানির সাথে আসছে, তাই এই চামচটা কিন্তু নর্মালি যে চামচটা মেজারমেন্ট চামচের চামচ থাকে সেই চামচের এটা আধা চা চামচ। তার মানে আমি এখানে এক চামচ দিয়ে দিয়েছি ধনিয়ার গুঁড়ো আর আধা চা চামচ দিয়ে দিলাম হলো জিরার গুঁড়ো। দিয়ে এখন লবণ দিয়ে আমি মশলাটাকে একটু ভালো মতো কষিয়ে নেব। অনেক দিন পরেই আপনাদের মাঝে চলে আসলাম রেসিপিটা নিয়ে। কেউ টেনে দেখবেন না প্লিজ, জানি সবাই পারেন, তারপরও আমার ওয়াচ টাইমও কিন্তু হয়তো কমে যাচ্ছে, আমি ভিডিও ঠিক মতো দিতে পারছি না। তা আশা রাখবো সম্পূর্ণ ভিডিওটার সাথেই থাকবেন। তাই এই যে আমার ফ্রোজেন করা লাউ, আমি আর কি একটা অনেক বড় লাউ এনেছিল, তাই একদিনে তো আর খাওয়া সম্ভব না। আর যেহেতু এখন সবজির দাম আর কি, যখন নাকি এই সবজিটা লাউটা এনেছিল তখন অনেক দামি ছিল, তাই যেহেতু এত বড় লাউটা রান্না করে সম্ভব না একসাথে খাওয়া, তার জন্য আমি অর্ধেকটা একটু হালকা গরম পানির ভাপে দিয়ে ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম। এখন নামিয়েছি। যে রুই মাছ আছে তাই রুই মাছ দিয়ে আমি একটু রান্না করি। আর রুই মাছটা আজকে আমি একবারে মচমচা করে অফ ক্যামেরাতেই ভেজে নিয়েছি। তাই তো আমি কিন্তু এখনও পর্যন্ত কোনো পানি দিই নেই, লাউয়ের থেকেই কিন্তু যেহেতু ফ্রোজেন করা লাউটা ছিল তা ওখান থেকেও কিন্তু একটু পানি উঠেছে। আর এই যে একটা টমেটো কেটে দিয়ে দিলাম, দেখেন মাশাল্লাহ লাউয়ের কিন্তু এখনও কালারটা নষ্ট হয়নি, একবারে মনে হচ্ছে যে টাটকা লাউটা এনে এখানে রান্না করছি। তা আপনাদের কীরকম লাগলো দেখে সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। তাই যে লাউটা কিন্তু একবারে গলে আসছে। এই পর্যায়ে আমি ওই যে বললাম অফ ক্যামেরাতে আমি মাছগুলো, রুই মাছগুলো একবারে মচমচা করে ভেজেছিলাম। আজকে আমি একবারে অনেক মচমচা করেই মাছগুলো ভেজেছি। আপনারা চাইলে এটা অল্প ভাজা দিয়েও রান্না করতে পারেন। তাই এক এক করে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এখানে পাঁচ টুকরো মাছ ছিল, তাই সামান্য একটু পানি অ্যাড করলাম, ফুটানো পানি, যাতে করে মাছটা যেহেতু একবারে মচমচা ভাজা তাই একটু এটাতেও পানি টানবে, তার জন্য একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি আবার তিন চারটা কাঁচামরিচ এখানে অ্যাড করে দিলাম। তাই যাই হোক, ঢাকনা দিয়ে ঢেকে আবার আমি একটু পাঁচ মিনিটের মতো এটাকে রান্না করে ফিরে আসছি। এখন আমি এটার মধ্যে দিয়ে দিব হলো ধনিয়া পাতা। তা ধনিয়া পাতাটা দিয়ে আমার রান্নাটা কিন্তু অলমোস্ট শেষ হয়ে আসছে। আর আমি ঝোলটা কিন্তু একবারে মাছের গায়ে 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 লাগিয়ে আমি ঝোলটা রেখেছি। আপনারা চাইলে এর চাইতে বেশি ঝোলও রাখতে পারেন। তা কীরকম হলো আমার রেসিপিটা আমাকে কমেন্ট করে জানাবেন। আর এ পর্যন্ত যারা নাকি ধৈর্য সহকারে আমার এই রেসিপিটা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও দোয়া। আর যারা নাকি নতুন আপু ও ভাইয়ারা কেউ যদি আমার রেসিপিটা দেখে থাকেন, যদি কোথাও কোনো অংশে ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, যাতে করে নতুন নতুন রেসিপিগুলো আপনাদের কাছে চলে যায়। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন একটু সার্ভ করে দেখাচ্ছি তা কীরকম হলো রান্নার পরে। আর এই যে সবাই কিন্তু খেয়ে বেশ মজাই পেয়েছে, মনেই হয়নি যে এই লাউটা ফ্রোজেন করা ছিল। তা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।